আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো বিফ খিচুড়ি রেসিপি। ইনশাল্লাহ ঠিক সেই ময়তে যদি আপনারাও তৈরি করেন একদম রেস্টুরেন্টের চেয়েও হাজার গুণে ভালো হবে। তো আমি এখানে নিয়েছি সেদ্ধ চাল দুই কাপ পরিমাণে। আমি আজকে ঘরোয়া সেদ্ধ চাল দিয়েই তৈরি করে দেখাবো। আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের চাল দিয়েও করে নিতে পারেন, যেমন পোলাও চাল, বাসমতি চাল, নর্মাল যে আতপ চাল আছে সেই চাল দিয়েও কিন্তু করে নিতে পারেন। তবে সেদ্ধ চাল দিয়ে করলে অনেক ভালো আসে, আমি বলছি আপনাদেরকে। আমি দুই কাপ পরিমাণে চাল নিয়েছি আর এইখানে আছে প্রায় এক কেজির মতো বিফ। আমি খুব ছোট ছোট টুকরো করে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে লং এবং লবঙ্গ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে মৌরি আর লবণ। এখানে আছে এক টেবিল চামচ পরিমাণে জিরে গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে পাঁচফোড়নের গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু আস্ত পাঁচফোড়নও দিতে পারেন। এখানে আছে এক টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর এক টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়ো। ঝাল অবশ্যই আপনাদের পছন্দ মতো। এখন দিয়ে দিচ্ছি তিন থেকে চারটি তেজপাতা, সাত থেকে আটটি এলাচ এবং চার থেকে পাঁচ টুকরো দারচিনি। এই গোটা মশলাটুকু আপনাদের পছন্দ মতো। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আমি আস্তই রেখেছি, আর দিয়ে দিচ্ছি চারটি আস্ত রসুনের কোয়া। দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট। এই আস্ত রসুন দিলে অন্যরকম একটি ফ্লেভার আসে আর ভালো লাগে খেতে। হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এক কাপ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। আমাদের মশলাটুকু দেওয়া এইখানেই শেষ। এখন হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। সেদ্ধ চাল দিয়ে বিফ খিচুড়ি আমার অসম্ভব ভালো লাগে, তাই জন্য আপনাদের সাথে শেয়ার করা। আর এই রেসিপি বিশেষ করে ঈদের কাছাকাছি টাইমে, কোরবানি ঈদের পরপর যখন মাংস থাকে অ্যাভেলেবল, প্রায় সময়ই খাওয়া হয় এই খিচুড়িটা। আপনারা চাইলে কিন্তু আবার বলছি যে কোনো ধরনের চাল দিয়ে আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা জাল করে নিতে হবে। আর যখন সেদ্ধ চাল দিয়ে করবেন ঠিক সেই ময়েতে, আর বিফের টুকরোগুলো একদম ছোট ছোট টুকরো করে দেবেন, চাল এবং বিফ একসাথেই সেদ্ধ হয়ে যাবে, তাতে কোনো ঝামেলা থাকবে না, একসাথেই কিন্তু সব কিছু হয়ে যাবে। আর যখন আপনারা পোলাও চাল অথবা আতপ চাল অথবা বাসমতি রাইস দিয়ে আপনারা করবেন, তখন কিন্তু আলাদা আলাদা করে রান্না করতে হবে, তারপরে একসাথে করে নিতে হবে, যেমনটি আমরা পোলাও বা বিরিয়ানি করি এই টাইপের আর কি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি চুলায় বসিয়ে দেওয়ার পর আধা ঘন্টা কিন্তু রেস্টে রেখেছিলাম। খুব খেয়াল করে যখন সেদ্ধ চাল দিয়ে করবেন আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিবেন, তাহলে কিন্তু অনেক ভালো হয়। আর অনেক মশলা কিন্তু এইখানে সেদ্ধ করতে অনেক সাহায্য করে। আশা করি আমি যেই যেই মশলাটুকু ইউজ করেছি আপনারাও করবেন। আর বিফ অবশ্যই ছোট ছোট টুকরো করে ইউজ করবেন। তো চুলায় বসিয়ে দেওয়ার পর পাঁচ থেকে ছয় মিনিট আমি আবারও নাড়াচাড়া করলাম, তারপরে গরম পানি দিয়ে দিলাম। এখানে অবশ্যই চেষ্টা করবেন গরম পানির সাহায্যে করে নিতে, তাহলে কিন্তু অনেক ভালো হয়, ঝরঝরে হবে, এমনকি পারফেক্টলি সেদ্ধও হবে।
আমি যখনই বাসায় এই খিচুড়িটা করি আসলে সবাই একদম পাগল হয়ে থাকেন, কখন হবে কখন খাবেন, এইরকম একটা অবস্থা। এই খিচুড়িটা বিশেষ করে আমি সকালে নাস্তার জন্য করে থাকি। রাত্রি কিন্তু আদা রসুন পেঁয়াজ যা যা মশলাটুকু একটু খেয়াল করে রেখে দিই, সকালে উঠেই একসাথে বসিয়ে দিই। সকালে নাস্তায় আমরা কি খাবো যদি রাত্রে একটু চিন্তা করে ঘুমাই, আসলে সকালে ওঠার পর কিন্তু এতটা প্রেশার পড়ে না আমাদের ব্রেইনে। তাই জন্য রাত্রে ঘুমানোর সময় অথবা ঘুমানোর আগে কি রান্না করব সকালে, কি নাস্তা করব, একটু যদি চিন্তা করি বা একটু রেডি করে রাখি তাহলে আমাদের মেয়েদের জন্য কাজটি কিন্তু অনেক সহজ হয়। তো যখনই আমি এই টাইপের বিফ খিচুড়ি বা চিকেন খিচুড়ি করি তখন কিন্তু আমি আগে থেকেই কিছু মশলাপাতি প্রিপেয়ার করে রাখি, যাতে সকালে উঠে আমার দৌড়াদৌড়ি করতে না হয়, একটু চিন্তাধারা করতে না হয়, এরকম আর কি, যেন আমি সকালে উঠেই রেডি পাই আর রান্নাটা যেন ঝটপট বসিয়ে দিতে পারি। তো দেখতে পাচ্ছেন আমাদের বিফ খিচুড়ি প্রায় হয়ে যাচ্ছে। আর আবারও বলছি, যারা নতুন তাদের জন্য অবশ্যই গরম পানি দিয়ে করে নেওয়ার চেষ্টা করবেন আর আধা ঘন্টার জন্য অবশ্যই রেস্টে রাখবেন। বিফের টুকরোগুলো যেন একদমই ছোট হয় তাহলে কিন্তু পারফেক্টলি সেদ্ধ হবে, আদারওয়াইজ বিফের টুকরোগুলো যদি বড় বড় থাকে তাহলে কিন্তু বিফ সেদ্ধ হবে না, কিন্তু চাল একদমই গলে যাওয়ার মতো অবস্থা হয়ে যাবে। তাই জন্য বলছি ছোট ছোট টুকরো করে অবশ্যই দিতে হবে। কথা বলতে বলতে আমাদের বিফ খিচুড়ি কিন্তু হয়ে গেছে। শেষ মুহূর্তে এসে যখন পানিগুলো শুকিয়ে যাওয়ার মতো অবস্থা হবে তখন ঢাকনা দিয়ে পনেরো থেকে বিশ মিনিটের জন্য একদম লো ফ্লেমেতে রেখে রেখে দেবেন। আশা করি পারফেক্টলি সেদ্ধ হবে, খিচুড়িটা অনেক সুস্বাদু হবে। আর এখানে আর কোনো মশলা ইউজ করার দরকার নেই। আপনাদের যদি মন চায় সেই ক্ষেত্রে বলছি নামানোর আগে কিছুটা পরিমাণে ঘি আপনারা ইউজ করতে পারেন সুন্দর একটা ফ্লেভারের জন্য। আমি অনেক সময় ঘি স্কিপ করি, কারণ আমি অনেক রেসিপিতে বলি আমার বাচ্চারা কিন্তু ঘি খেতে পছন্দ করে না, অনেক রেসিপিতে দেই, ওদেরকে কিন্তু অনেক কষ্ট করে খাওয়াতে হয়। তো যাই হোক, আমার আজকের রেসিপি কিন্তু এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব, আরও বেশি ভালো লাগলে ফ্রেন্ডস, ফ্যামিলি, এমনকি নতুনদের সাথে শেয়ার করতে ভুলবেন না।